শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম পুকুরে বাসন মাজতে। তো অনেকখানি বাসনই যেহেতু ছিল, আর বড় বড় বাসন না সিঙ্কে মাজতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, সেই কারণেই না ঘরের ভিতরে আর মাজলাম না, একেবারে পুকুরে চলে আসলাম। আর এর আর একটা কারণও বলতে পারো যে পুকুরে আসলে না মনটা পুরো ভালো হয়ে যায়, কারণ সকালবেলা প্রাকৃতিক দৃশ্যর সঙ্গে আমরা কিন্তু অনেকটাই আলিঙ্গন করতে পারি। তো সেই কারণেই না প্রচণ্ড মনটা ভালো লাগে। আমার ভালো লাগে তো এইসব বিষয়গুলো, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করি। অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে পুকুরে বাসন মাজা, বাইরে বেশিক্ষণ সময় কাটানো, তবে এগুলো না আমি প্রচণ্ডভাবে ভালোবাসি। তো এগুলো থেকে আলাদা থাকতে পারি না, সব সময় মনে হয় যেন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে থাকি, কাজকর্ম করি, বাইরের সব কিছুকে আলিঙ্গন করি। তো সেই কারণেই এই সকাল সকাল পুকুরে এসে বাসন মাজতে চলে আসলাম। যেহেতু আমার বাড়িটা একটু ভিতরে, তো এখানে কিন্তু মানুষের আনাগোনা ওই মোটামুটি কম বলতে পারো সকালবেলার টাইমে, কিন্তু দুপুরের টাইমে অনেক মানুষ আসে, পুকুরে কাজকর্ম করে, গা ধোয়। তো যাই হোক, এখন তো কেউ নেই, নিরিবিলি ফাঁকা বসে না কাজকর্ম করতে মনটা পুরো জুড়িয়ে যায়। চারিদিক থেকে যখন পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় তখন আরও বেশি ভালো লাগে। তো সিমরান ঈশাকে ঘুম থেকে ডেকে তুলে দিয়ে এসেছিলাম, আর সিমরানকে বললাম যে ঈশার ব্রাশটা করিয়ে দিতে, আর ও নিজে ব্রাশ করে যেন পড়তে বসে। তো সেই মোতাবেক ঈশাকে ব্রাশ করিয়ে দিয়েছিল, আর ও কিন্তু ব্রাশ করে পড়তে বসেছিল। যেহেতু সিমরানের কাল থেকে প্রচণ্ড পরিমাণে দাঁত যন্ত্রণা হচ্ছিল, তো রাত্রে তো প্রচণ্ড যন্ত্রণায় কাতরিয়েছে। ওষুধ টষুধ খাওয়ানোর পরে একটু কম হয়েছে, ওই কারণে না সকালে স্কুলে পাঠানোর রিস্কটা নিলাম না। ওদিকে দেখো ঈশা কিন্তু গাছ ধরে ঝুলছিল, আর আমি এদিকে কাজকর্ম করে হাত ধরেও নিয়ে আসলাম। তো দেখো মুরগিরাও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, ওদের জন্য একটু ঘর থেকে খাবার নিয়ে যেতে হবে। তো ইদানিং করে দেখছি ভাত দিলে ওরা তেমন খেতে চাইছে না, তো ওদের না চাল দিলে খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এক বাটি চাল নিয়ে যাব, নিয়ে কিন্তু ওদেরকে খেতে দিয়ে আসবো। তার আগে ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু সকালবেলা চা খেতে হয়। তো শুনেছি সবসময় রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আর সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে যদি রান্না বান্না কাজকর্ম করা হয় না, এতে করে মনটা অনেকটা পজিটিভ কাজ করে, আর সংসারেও না সুখ শান্তি অনেক সুন্দর বিরাজ করে। আসলে আমাদের ধর্ম কথাই দেখবে লেখা আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কিন্তু ইমানের অঙ্গ। তো সেই কারণে চেষ্টা করি সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সব কিছু ঝকঝকে পরিষ্কার করে। হয়তো অতটাও উঠতে পারি না, তবে যতটুকু সম্ভব।
চেষ্টা করি, চেষ্টার অসাধ্য তো আর কিছু নেই। মানুষ কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই পেতে পারে, কিন্তু যদি আমরা চেষ্টা না করে হাত গুটিয়ে রেখে দিই তখন কিন্তু আমাদের অসম্ভবটা আরও বেশি অসম্ভব হয়ে পড়ে। তো দেখো সকালবেলা গল্প করতে করতে চাটা তো করে নিয়েছি। তো এক কাপ চা আর এখানে তিন পিস বিস্কুট, এটা দিয়ে আমার সকালের এনার্জিটা কিন্তু অনেকটাই ফিরে পাবো। যতটুকু এনার্জি লস হয় না সেটা ফিরে আসবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে আসলাম। চাটা খেয়ে এদিকে লোটে মাছ নিয়েছি। তো কাল আমার দেওর আমার জন্য এনে দিয়েছিল, যেহেতু আমি লোটে মাছ খেতে প্রচণ্ডই ভালোবাসি। তো আমার হাজব্যান্ড যেহেতু খায় না, লোটে মাছের কথা বললে না তেমনভাবে আনতে চায় না, দেওরকে বলেছিলাম এনে দিয়েছিল। তো একটু লোটে মাছ ঝুরঝুরে করব, আর কিছুটা বেগুন কেটেছি আর ঝিঙে কেটেছি। তো ঝিঙে দিয়ে বেগুন আলু দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো হাজব্যান্ড যেহেতু মাছ খাবে না, ওর কারণে কিন্তু আবার দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, একটা হাজব্যান্ডকে দেব আর একটা ঈশাকে দেব। তো ভাতটা উতলে গেলে আমি কিন্তু ভাতটা নামিয়ে রেখেছি, আর ভাতের মধ্যে দুটো ডিমও আমি দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়ে এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো যেমনই দিয়ে নর্মালি রান্না করি আমি রোজ, তো সেরকমই করি। আসলে কি বলো তো, এক একজনের রান্নার ধরন কিন্তু একটু আলাদা রকম হয়ে থাকে। তো আমি প্রত্যেকটা সবজিতে আদা রসুন দিই এবং এইভাবে কষিয়েই রান্না করি। হয়তো আমার প্রত্যেকটা রান্নার ধরন একটু একই রকম হতে পারে, তবে টেস্টগুলো কিন্তু একটু ফ্লেভারগুলো আলাদা আলাদাই হয়। এদিকে দেখো ঝিঙে আলু বেগুনটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, ওদিকে সিদ্ধ হতে থাকুক। তার মধ্যে এদিকে মাছগুলো যে ভাজা করে তুলে রেখেছি না, সেগুলো একটু ঝুরঝুরে করে ভাজা করব। তো তার কারণে আবারও পেঁয়াজ ভাজা করে নিলাম, একটু রসুন বাটা দিলাম, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব। তো দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা মাছের ঝুরঝুরেটা কমপ্লিট করব। এটা খেতে যে এত বেশি টেস্টি হয় সেটা কি বলবো। এই মাছ খেয়ে না আমি দেখেছি অন্য কোনো সবজি খেলে না আর যেন মুখে লাগে না। তবে মাছগুলো প্রচণ্ডই ছোট ছোট ছিল, যার কারণে ভাজতে গিয়ে একটু ঝরে ঝরে গেছে গাত থেকে। আর দুটো কাঁচা লঙ্কা আস্ত দিলাম, কারণ এর থেকে যেন কোনো ঝালই না হয়, শুধু ফ্লেভারটা আসে লঙ্কার। কারণ ঈশা সিমরানও এই মাছ অনেক পছন্দ করে, ওই কারণে কোনো রকম রিস্ক নিলাম না ঝাল দেওয়ার, সামান্য ঝালেই কিন্তু রান্না করলাম। আমার না একটু বেশি ঝাল ঝাল সবজি বেশি পছন্দ। ইদানিং করে হাজব্যান্ডের গালের যে ঘাটা আছে তার কারণে হাজব্যান্ড তো খেতে পারে না ঝাল, আর সিমরান ঈশা ওরাও একটু ঝাল কম খায়, তো সেই কারণেই না আমার ঝাল খাওয়াটা সবজিতে বন্ধই হয়ে গেছে বলতে পারো। এখন যেটুকুনি সবজিতে ঝাল দিই একেবারে নামে নামে।
যে সামান্য একটু কালারের জন্যই কিন্তু আমি লঙ্কার গুঁড়ো এখন দিই, আর কাঁচা লঙ্কা দিলে এরকম গোটাই দিই। তো দেখো এদিকে গ্যাসের এই কাউন্টারটা একটুখানি মুছে পরিষ্কার করে নিয়ে ভাতটা তো উতলে গেলে বন্ধ করা ছিল, সেটা একটুখানি ফুটিয়ে নিয়ে এখন ভালোভাবে উপর করে নেব। ভাতের মধ্যে যে ডিমগুলো দেয়া আছে সেগুলোও তুলে ফেলতে হবে। তো দেখো সুন্দর করে ভাতটা ওখানে রেখে দিলাম, দিয়ে ঘরে চলে যাব। ঘরে বাদবাকি কাজকর্ম করে নেব। এদিকে রান্নাটা ওই রকমই হতে থাকুক, যেহেতু এখন নিরামিষ করছি। আর যদি মাছ পাই দোকানে যাওয়ার পরে অনেক মাছ ব্যাপারী আসে, তো আমি দোকান থেকে আসার সময় মাছ নিয়ে আসি, সেই মাছগুলো ভেজে কিন্তু সবজির মধ্যে আবারও তুলে দিই, দিয়ে একটু ফুটিয়ে নিই। ওই কারণে সকালবেলা না আর সবজিতে মাছ দেওয়া হয় না, নিরামিষই করা হয়, কারণ এত সকালে তো মাছ পাওয়াও যায় না। আমি ভোর পাঁচটা থেকে উঠেই কাজে লাগি, দেখা যাচ্ছে রান্নাটা ওই সাড়ে ছটা সাতটার দিকে রান্নাটা বসিয়ে দিই, তখন অতটা বেশি মাছ আলা আসে না, ওই কারণে না মাছ দিয়ে রান্না করা হয় না, নিরামিষ করে চলে যাই। আর দোকান থেকে আসার সময় মাছ কিনে নিয়ে আসি, সেই মাছগুলো আবার ঝোলের মধ্যে তুলে একটু ফুটিয়ে দিলেই হয়ে যায়। তো আসলে কাজের সুবাদে অনেক সময় আমাদের এরকমভাবে কিন্তু চলতে হয়, আর সব কিছুর ভিতরে আমরা মেয়েরা কিন্তু একটু মানিয়ে নিতে পারি, মানিয়ে নেওয়াটা আমরা শিখে নিই। হয়তো আমরা সংসার জীবনে প্রবেশ করার আগে কখনোই এই মানিয়ে নেওয়া জিনিসটা বুঝতামও না, তবে ঠেক খেতে খেতে না এখন খুব সুন্দরভাবে মানিয়ে নেওয়া শিখে গেছি। তো আসলে মানুষ যদি একটু চালাক হওয়ার চিন্তা করে তাহলে কখনোই ঠেক না খেয়ে সে চালাক হতে পারে না। এটাও কিন্তু জীবনের বড় একটা অঙ্গ যে ঠেক খাওয়া, এর থেকে না কিছু হলেও কিন্তু শেখা যায়। তো যাই হোক, আমাদের মতো হাউসওয়াইফরা যারা অনেক কষ্ট করে মধ্যবিত্ত সংসারে সংসার করে যাচ্ছি আমরা, তো এই টানাপোড়েনের মধ্য দিয়েও কিন্তু আমরা সংসারে অনেক ভালো আছি, অনেক সুখে আছি। কারণ দেখো যারা বাইরে কাজ করে, অনেক রকম জব আছে যে বাচ্চা রেখে বাইরে গিয়ে কাজ করতে হয়, তাদের সারাদিনটা তাদের কথা ভাবো যে বাচ্চাদেরকে দেখতে পায় না, সংসারের যে সুখটা সেটা তারা উপভোগ করতে পারে না, সবসময় কাজের মধ্য দিয়েই তাদের কেটে যায়। তবে আমরা কিন্তু সংসারের সুখটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারি যারা আমরা হাউস ওয়াইফরা আছি। তো যাই হোক, এই কিন্তু কাজকর্মগুলো এত বেশি ভালো লাগে করতে, সকালবেলা কি বলবো একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো সকালের কাজকর্ম রান্নাবান্না করে দোকানে এসেছিলাম, আর আসার সময় একটু পরোটা আর ঘুগনি কিনে নিয়ে এসেছিলাম, কারণ সকালবেলা ওরা দুটো বায়না করেছে কেউই ভাত খাবে না আজ। তো সিমরান তো বেশি জ্বালাতন করছিল, সেই কারণেই পরোটা ঘুগনিটা কিনে নিয়ে এসে ওদেরকে খেতে দিয়ে দিলাম। এখন কিন্তু বাজে কারেক্ট নটা। তো নটার সময় সিমরান ঈশাকে খেতে দিয়ে আমি কিন্তু দোকানে আরও বাদবাকি কাজকর্ম করব, কারণ সকালবেলা সেই যে আটটার সময় দোকানে এসেছি সেখান থেকে হাতের বিরাম নেই, একের পর এক দোকানের লোকজন খরিদ্দার সামলাতে সামলাতে কখন যে নটা বেজে গেছে। তো ভাবলাম যে দোকানের কিছু ভিডিও শ্যুট করি, তোমাদের সাথে অল্প হলেও শেয়ার করতে পারবো, কারণ অনেকেই হয়তো আবার ভাবতে পারো যে প্রত্যেক দিন বলি দোকানে যাই দোকানে যাই, হয়তো নাও যেতে পারি, আমি এমনিতেই বলি।
তো সেই কারণেই না ভাবলাম যে দোকানে যাওয়া ভিডিওটা একটুখানি শ্যুট করি। তো এদিকে দেখো সুন্দর করে আমি এখন ঠান্ডার যে ফ্রিজটা আছে তো এর মধ্যে সকল মালপত্র গুছিয়ে রাখছিলাম। যেহেতু যে পরিমাণে মাল রোজ বের হয় সেই পরিমাণে মাল কিন্তু এর মধ্যে আবার ঢোকাতেও হয়, ওই কারণে না একটু এই ফ্রিজটা টাফ হয়ে পড়ে আর অনেকটাই প্রেশার পড়ে। ডিপ ফ্রিজটার ভিতরেও ওই রকমই আছে, অনেকখানি আইসক্রিম আছে, ওখানেও আঙুল ঢোকানোর জায়গা নেই। তো এই ফ্রিজটা যদি একটু এরকম সাজিয়ে গুছিয়ে না রাখি, মাল একটা নিতে গেলে না আর দশটা পড়ে। আর ওপরটা দেখলাম কাচের ওপরটা ঘাম ছিল, তো সেগুলো একটু মুছে পরিষ্কার করে দেব। যেহেতু একেবারে রাস্তার ধারে আমাদের দোকান, তো যখন বড় বড় লরি যায় না তখন পুরো ধুলোয় ভর্তি হয়ে যায়, এই সাদা কাচগুলো ঢেকে যায় পুরো ধুলোয়, সেই কারণে আলতো হাতে মুছে নিয়েছি। আর এখন বাজে কারেক্ট দুটো পনেরো। তো দুটোর সময় বাড়িতে এসেছিলাম, এসে তাড়াহুড়ো করে স্নানটা করে ফেললাম। যদিও বা তাড়াহুড়ো করে আমি করতে পারি না, তবে আজ করেছি কেন জানো তো, এই পায়ের কারণে কিন্তু আমার কিছু নার্ভের প্রবলেম হচ্ছে, তো নার্ভের ওষুধও দিয়েছি, যেগুলো ডাক্তারবাবু দেওয়ার পর থেকে এত প্রচণ্ড আমার ঘুম আসছে যে দুপুরবেলা গা ধুতে না ধুতেই খিদে পেয়ে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে। এগুলো আগে অতটাও ছিল না, কিন্তু এই ইদানিং করে ওষুধগুলো খাওয়ার পর থেকে কিন্তু এই যে সময়গুলো আমি মেনটেন করতে পারছি, সকালে রান্না করছি, দুপুরে দুটো টাইমে আমি খেতে পারছি, কারণ আমার ভিতরে আগের মতো সেই খিদে ঘুম এইগুলো কিন্তু আবারও এসেছে। তো দেখো ওদিকে সুন্দর করে জামা কাপড়গুলো মেলে দিলাম। বাইরের পরিবেশটা দেখছো, বৃষ্টির পরে এমন আকাশ, এত ভালো লাগে। তো ঈশাকে একটুখানি গুছিয়ে গেছে দিয়ে ওর পিছনেও কিন্তু এখন অনেকটা টাইম দিতে হবে খাওয়াতে গেলে। সিমরানের ভাতটা দিয়ে দিয়েছি, ও তো এখন নিজে নিজে তুলে খেতে পারে, ওর নিয়ে অতটা আমার চিন্তা হয় না। কিন্তু ঈশা তো দেখা যাচ্ছে নিজে খেতে গেলে একটা ভাত খায় আর দশটা নিচেই ফেলে, অনেক সময় খায়ও না, সেই কারণে না একটু ধরে বেঁধে জোর করে ওকে খাইয়ে দিতে হয়। তো নিজের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঘুম পাচ্ছে ওষুধ খাওয়ার কারণে, তবুও ঘুমাতে পারছি না। কেন বলো তো? ওই যে ঈশা না খেয়ে শুলে আমার নিজের মনটাই খসখস করবে, কারণ বাচ্চা কাচ্চা হয়তো খেতে চায় না, আমাদের সেটা জোর করে খাওয়াতে হয়। আর তা না হয় কিন্তু তারা ওইভাবে না খেয়েই খেলা করতে থাকে, ওরা তো আর বলতে পারে না যে আমার খিদে পেয়েছে ভারী কিছু খেতে দাও, এটা আমাদের নিজেদেরই বুঝে নিতে হয়। এদিকে দেখো সুন্দর করে এক পিস লোটে মাছ, একটা ডিম সিদ্ধ আর যে ঝিঙে আলু বেগুন রান্না করেছিলাম, তো সেই তরকারিটা দিয়ে এখন ভালো করে বসে বসে খাইয়ে দিচ্ছি। এর পিছনে একটু সময় দিতে হবে, তা নয় এ খাবেই না। তো অনেক বেশি গল্প করছিলাম, ছড়া বলছিলাম, আর দেখো বারবার খেতে খেতে শুয়ে পড়ছে, আবারও টেনে তুলছি, আবার এক গাল করে খাওয়াচ্ছি, আবার টেনে তুলছি। এইভাবে যে কতক্ষণ সময় লেগে গেছে সেটা কি বলবো। ভেবেছিলাম তাড়াতাড়ি কাজকর্ম করে খেয়ে দিয়ে একটু শোবো, কিন্তু সেটা আর কি বলবো, সকাল সকাল শোয়ার হলো না। ঈশা এত প্রচণ্ড দুষ্টুমি করছে, আজ খাওয়ার টাইমে মোটেও খাচ্ছে না। এমনিতে ওর একটু পেটের ট্রাবল চলছে, তো সেই কারণে এই বদমাইশিগুলো করছে। তো আজকে ভাবছি ফ্রিজটা অনেকটাই নোংরা হয়ে আছে, একটুখানি মুছে দেবো। ডিপ ক্লিনিং করবো না, কিন্তু একটু সার্ফ পানি দিয়ে হোক কি একটু লিকুইড যে ভিম জেল হয় সেটা দিয়ে মুছে না অনেকগুলো সবজি স্টোর হয়ে আছে। তো সেগুলো একটু কেটে পরিষ্কার করে সবগুলো বক্সে বক্সে রেখে কিন্তু ফ্রিজে রেখে দেব। কারণ এখন সবজির যে পরিমাণে দাম বেড়েছে, তো সেই পরিমাণে সবজি কিন্তু ইচ্ছাই হয় না যে কোনো সবজি এক এক টুকরো ফেলে দিই। তো সেই কারণে ভাবছি সবজিগুলো বাইরে রাখা আছে দুদিন ধরে, এখনও পর্যন্ত ফ্রিজে ঢোকানোর সময় পাইনি। তো সেগুলো সুন্দর করে কেটে কেটে বক্সে ভরে না রেখে দেব। যেহেতু আমি সকালবেলা উঠে আমি রান্না করি এখন, তো সেই কারণে রাত্রে যদি সবজিটা কাটা ফ্রিজে পাওয়া যায় না, সকালবেলা যে এত ভালো লাগে কি বলবো, রান্নাটা না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘর গোছানো, রান্না করা, ঘর পরিষ্কার করা, বাচ্চাদের খাওয়ানো, গুছিয়ে টাইমে দোকানে যাওয়া অনেকখানি টাফ হয়ে পড়ছে আমার। তো সেই কারণে সবজি কাটা থাকলে, আদা রসুন বাটা থাকলে সকাল সকাল আমি রান্নাটাও করতে পারবো আর তোমাদের সাথে ভিডিও সুন্দর করে শেয়ার করতে পারবো। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন আসছি সন্ধ্যাবেলা। অনেকখানি সবজি কেটে নিয়েছি সেই সন্ধ্যার থেকে রাত নটা পর্যন্ত বসে বসে। তো প্রত্যেকটা সবজি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কতগুলো সবজি, এগুলো কিন্তু ফ্রিজে সব কিছুই আমি স্টোর করে রাখবো। তো আমি যে পর্যায়ে এক সপ্তাহ সবজি স্টোর করে রাখি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। তো আজ চেষ্টা করলাম যে সেই সকাল থেকে বাসি কাজ থেকে শুরু করে ফ্রিজে সবজি স্টোর করা সবগুলোই শেয়ার করতে। প্রথম বক্সে আমি কচুরমুখী আর বেগুন কেটে রেখেছিলাম, দ্বিতীয় বক্সে আমি উচ্ছে কেটেছি, আর তৃতীয় বক্সটায় কিছুটা দুধের ছানা বের করে রেখেছি। আর এই যে হাতের বক্সটা, ওতে কিন্তু কিছুটা আলু কুচিয়ে রেখেছি, এখানে কিছুটা কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে কিছুটা ঢ্যাঁড়স কুচিয়ে রেখেছি ভাজা করব বলে। আর আলুটা বেশি করেই রেখেছিলাম। এদিকে দেখো কিছুটা গোটা গোটা আলু রেখেছি, অনেক সময় মাংস রান্না করতে হয়। এক পিস টমেটো রেখেছি, আর কিছুটা পটল, কিছুটা আদা রসুন এরকমভাবে এর মধ্যে রেখে দিলাম, তাহলে আর পড়বে না, কারণ এক্সট্রা বক্স আমার কাছে আর ছিল না আদা রসুনগুলো রাখার জন্য। এদিকে কাঁঠালের আটি রাখছি। তো এই এতগুলো সবজি এক সপ্তাহে কিন্তু আমার ভালোভাবে হয়ে যাবে। তো অনেকখানি লেবু বাইরে ছিল, থেকে থেকে গায়ে দাগ হয়ে গেছে, সেগুলো রাখবো। এদিকে একটা কাঁঠাল থেকে কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা অবশিষ্ট ছিল, সেগুলো কিন্তু সুন্দর করে বক্সে ভরে রেখে দিলাম। তো এতগুলোই হয়েছে, এখন এগুলো ফ্রিজে ঢুকিয়ে নেওয়ার পালা। তো যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। আমি তোমাদের ভালোবাসার অনেক কাতর, তো একটু ভালোবাসা আমার জন্য রেখে যেও। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, কার কার ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। তো ওপরের ফ্রিজে কিছুটা মাংস আছে ডিপে, এদিকে একটু টক দই, একটু বরফ, আর এদিকে যে সবজিগুলো কেটেছি সেইগুলো আছে। আর নিচের যে কড়াটা দেখতে পাচ্ছ কিছুটা মাংস রান্না আছে। এখানে কিছুটা পানির বোতল, থামস আপ, দই, বাটার এরকমই কিছু আছে। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।